ডাল মাহাতো।
আর না হলো আপনার এই সোনাকান্দার পরমাণিক। এই গায়ে সোনাকান্দর
পরামর্শ ছিল, আর এখন ছেলে মেম্বার হওয়ার পরে ওনা এখন বিচার সালিশ বাদ দিয়ে দিয়েছে।
আগে তো ছিলেন।
আগে
মাহাতো কথা তো কে পারো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মাহাতো ভাষা মানে না খেলে মাহাতো কুলে জন্ম।
তো
আগে তহনিক সময় কি এই বারোয়া হেলাও?
না।
ছোট ছোট গিদ্রা পুত্রা মরলে কিরকম কিরকম?
না, ছোট ছোট গির্জা বছর মরলো তো আমাদের কত না 3 দিনই সার দেয়, আবার কত সাথে সার।
তারপরে
তারপরে না এটা বিয়ে শাদি করলো, হ্যাঁ করলে হ্যাঁ 10 দিনে খুব গেলে 10 দিন। আর একবার বুড়া মানুষ দিলে না রে, বুড়া মানুষ লাগে 12 দিনে যেতে, 12 করে। আবার কত মানুষকে না কি 12 করলো, গরিব মানুষ লাগে 10-এ সার দেয়। এই তো সমস্যা।
সমাজ কেন হলো যে
হ্যাঁ, সমাজ নাগরিক হিসাবে সমাজ
সমাজ কে দিনে কেন হলো?
এমনি বুড়াটা তো
সমাজ ওই যদি 10-এ সারলে তো 10-এ, আর যদি 12 দিন যদি সমাজ দিলি 12 দিনই সমাজ।
তো এই যে অনেকের এখানে 7-এ 10-এ সার হলো, এটা কি নিয়ম অনুসারে কেন হলো? নিয়ম কানুন কাহা পেলে?
পারো না তখন তারালে না।
এটা আপনি ঠাকুরটা দেখালেন তো দেখিয়ে দিলি
এটা কোনো বই পুস্তক নাই।
না, আপনি মুখে যা করছে
हमने तो एक गिदरा मरले से गेल 7 साल, हमने आবার 10 साल।
না, চেংড়া মানুষ 3 সার দেয় রে।
হ্যাঁ, দেওয়াল যাহা না মাঝে মাঝে দু একদিন দেখলে না যে 12 13 ঝগড়া বিবাদ লাগ গেলে।
হ্যাঁ, সে তো দেখলে দেখি নাই গেল তো। একেবারে ঘর আমার ভাটার পাড়া ফেলেছে তো না 13-14 দিনে নিতে দিন।
না না, 13 দিনে মানে এবার ইয়ে হাতে মানুষ করতে কি আবার সুদ হয়ে আরে আপনি
13 দিন, 13 দিন, 12-13 দিন। এতে ধানা মুড়িয়া চিল্লা চলবেন করছে এত এতে ভুঁই উঠবে না বেরেন শ্বশুর মারা লেছে।
কেসে খাবে 13 দিনের সাথে আর 10 দিনের
আর আমি বিয়ানকে মামা তার নিতে
কেসে খাওয়া দাওয়া করবে এইরকম।
ও
কতদিন খায় নাই করবে
এটা শোনা কথা, আমি জানি তো।
মানে দেখতে এলে হয় দেখে নাই।
না, যেটা শোনো সেটা তো কিছু হওয়া হয়, না হলে তো আর শোনা যায় না।
ভুঁইয়াটা দুই ধার নাই ফেলে হর চুল করে না চললে তার খাতির নাই খাওয়াল আমি না হাত হয়ে গেলি।
তো 10 দিনে নিমন্ত্রণ দেয়, 10 দিন মানুষ ঝাড়কে খাত, তাহলে আবার 13, তাহলে 13 দিনে কি দাওয়াত তাহলে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, তুই 12 করবে না 13 করবে চিলিয়া তো চলে লাগতো না, তো করে লাগতো। হুম।
তখন।
হ্যাঁ, তো অনেক গীতা স্কুল মোটামুটি চলতে হলে।
আজ তো ছাত্র একে।
তোমার রহে জানা সেটা না হলে সেটা
সব কথা না কই দিয়ে অনেক লোক হচ্ছে মরা ঘর খেবেন করে, কিন্তু আবার মরা ঘরের জিনিসটা অন্য ঘর লাগাইছে।
হ্যাঁ না তাহলে
এই মোড়া খানা ঢুকেতে লেগে লাগতো।
সেটাই তো কই লেড়ি বাবা মনে মিষ্ট ভালো লাগাইছে ওখানে ঠিক হয়ে গেছে দাদা হুমায় না তো আমাদের।
সেরকম সেটা কে কে
ওই
আছে।
আপনি অনুষ্ঠান দেখান হাতে দেখান, যে কোনো মরাঘার অনুষ্ঠান আছে।
বানসা ছিল, বানসাতে বানসাদের দোকান দিল।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বানসা এখন যে কোনো অনুষ্ঠানে যেত আর গীতা ভাবে করে পাঠ করতো, ওই চন্দ্রমোহন করতো বেটায় হারমোনি
হুম হুম তারা তারা হারুন মাস্টার
হ্যাঁ উঠা হ্যাঁ।
হারমোনি যে যাওয়া সূর্য যায় তো ও খোল টোল বাজাইছে।
খবর খলিফা আবার বীরেন খলিফা হ্যাঁ দুইটাই খলিফা।
আর বীরেন খলিফা গিরেন সাধু
ও হলো গাতো।
আবার মহিলা গাতকগুলো সব মহিলা,
হুম
ওখানে সঙ্গে কাঁথা ধারে গেলে ওখানে যেদিন অনুষ্ঠানে বসছে সেদিনকার অনুষ্ঠানে বসে বেশ কে ওখানে কাঁথা ধারে।
কিন্তু
এই আজকে হবো দেখেন,
ওটা কি কারণে নাই
কোনো নাই কিন্তু
বুঝছেন, আজকে অনুষ্ঠান হবো রাত্রে।
খায়, যে খেলে কি হওয়া না খেলে কি হওয়া।
আগে ভক্ত ধরাতে ভক্ত বেটা আগে ভক্ত।
তবে তেরোয়া মা তো নাই রহলে তাই না?
না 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 তেরো
বারো বারো বারোই আমার জীবনে আমি বারোই দেখছি।
হ্যাঁ
কেরোয়া কথা শুনে শিবলাল ঠেনে ওই শিব ওই কাটে
হ্যাঁ হ্যাঁ, খলিফা খলিফা আমাকে বিয়ান মামু খারাপে বিয়ান সঙ্গে সে না তুলে আনা ছিল, সে না থাকে সে বুড়া
হ্যাঁ হ্যাঁ।
আসলে সেই জন্য মনে কর হানি একটি সব পরমাণিক গ্রন্থ একটু শুনতে হালি যে আসলে মা তো কি চরিত্র হলে।
ওই তো যেটা হলে
এখন আমি তো মনে কর যে ও তো কেলি নাই, কম কম যাওয়া হওয়া হয়, আর এত বেশি লোক ভাবনা কি মরালায় সাধ্য কেরালাতে সাধ্য কে হালায়।
আমি তো তোর বাপ মরিয়া কি করলে বারবার মায় মরিয়া সেই সারলে
এখন দেখ রहा কি ইদানিং এটা লেগে সেরকম গ্যাঞ্জাম মা মুঠেন মেলা মানুষ বিচার মাঙা গেল ডাক্তার আঠেন। তেখান তো শালার ওখানে কথাবার্তা শুনকে আমার মনে হয় কে এটা কি হয়ে রहा তাহলে। হানি মনে করে সব ঠিকই হয়, মানুষ মরার হয় যায় কি সাধু শান্তি কেরালা লাগতে গেলি একটু নাহান কামান গেলে চলে এলি শেষ। এই তো এটা লেগে আবার গ্যাঞ্জাম হয়ে দাঁড়ায়।
হুম
তখন আমি মামু কেলি যে কি এরকম এরকম একটু দেহ
कहाँ
খুলে ধারতাম আমার কিছু হয়ে যায় পারা
শালার লোকজন কি কমু এগুলা নিয়ে যদি গ্যাঞ্জাম করে, যার যার জিনিস সে সেরকম করে
এটা তো কথা।
আমরা ঢিলা গেলি
ওই আরেকজন এসে বুদ্ধি দিতেছে, আরে বাড়িওয়ালা যা করবো করুক গা, ও যদি না খাবার দেয় আমরা কি কমু যে তুই আটকে থাকলো।
এটা পারে
হুম।
আমরা সবাই যাই এত ইয়া করা লাগবে যে না না বাবা তোর কম আছে তুই অল্প দিয়েই তাদের শেষ করে দে, আমরা মতামত দিলাম তোর বাপ ভবতরি পার হয়ে যায়।
হুম হুম তাই। হুম কি করবো ভগবান।
হ্যাঁ
তা না তোর এটা করাই লাগবে, ওটা না করলে তুই পার পাবো না।
হুম
হ্যাঁ, ঠাকুর দোষে ল্যাপ তোষক
আগে তো মনে করে বারোয়া মানুষ অনেক কমই করে উঠি, আগে একবারে কম করে উঠি, খালি
কত কি
জুতা কলম
দশেই সার হলো।
শাশুড়ি তো
হ্যাঁ আমি ঘর দুইটাই বার দুইটা কি তিনটা এবং জমিয়ে।
গরু থাল বাসন ঠাকুর দান দান এইটা কিন্তু আমার মুরকিন সাহেব কিন্তু আমার খুব
না
আগের দিন না দেখলে তা না
না
না।
এরকম কতদিন লাই গরু গরু দেখে
গরু তো মনে করে যা আমি বাপ জেঠারে দেখে লাগলে গরুর দাম।
ওর পরবর্তী টাকাটা দে।
তো ঠাকুর দাদা ওখানে তো
গরু না দিলে যে বলে পার নাই হতি।
ওখানে
উছরি পাবের কেনা
হ্যাঁ, এই যে অল্পটা পুকুর খোঁড় উঠি যে
সেও পার হয়ে
হ্যাঁ,
সেই লেগে আবার ঢোকান আমার বাপ মরলে সেই যে ঝগড়া
কত পেকনা মাত্র কেন আমি
আপনি তো বাপ মা মরলে বলে পার হওয়া
ঠাকুর সঙ্গে
আমি বসলি বাপের
সে।
কেন করবে।
চাদরে ঠাকুরে কেমন কইল
আপনি মুখের সঙ্গে মরে লাগে
আবার চারলে তো হলো 50 কেজি, সেই লেগে ঝগড়া।
যে এক মনে বসে, মানে এক মনে বসে বাবার চাদর করবে, কোনোদিন মন
ওই ঠাকুরকে দাম দিয়েছে না কমে লাগতো ওখানে।
ঠাকুর এখন দাম কম হয়ে লাগতো।
দেবে না। তো ঠাকুরে করলে যে কোনোদিন মন দিয়ে না, এক মনে বসে। আচ্ছা, ঠাকুর যা করলে মানে এক নামে এক ধ্যানে বেশি করে ঠাকুরের যা কে আমি তাই করি। কেতে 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 একদিন কয় কি গরু তো কবে দেবে, আমরা কথা ঠাকুর কয় গরু কবে দেবে, গরু কবে দেবে?
গরু।
গরু গরু আমার আগে সব কাজটা ঠিক মতো কাজ করে তারপরে গরু যদি না থাকে তো গরুর দড়িটা আমি এখানে রেখে দেবো এখন করে কথা। আচ্ছা, তাও আমি কই যে আগে আগে সৎ কাজটা আগে আগে করবো, তার আগে আমি কী করবো না করবো পরে করবো।
হুম
এই করার পরে তো তিন দিন সব হয়ে গেল। তারপরে ঠাকুর করতেছি, ঠাকুর যা করছেন তা তো ভালোই করছেন, আপনি কেন আমাকে বলছিলেন যে আপনি এক ধ্যানে বসে বাপের সৎ কাজ কাজে বসলে এক ধ্যানে, আর আপনি গরু চাইলেন, গরু না থাকে গরু দৌড়ে নিয়ে আসেন, আপনার কালকে সকালে আসবেন, আপনার গরু দেওয়া হবো, গরু নিয়ে আপনার সাথে নিয়ে যাবো ভূঁইয়া নদী, গরু ছেড়ে তুমি এই পার থেকে আমার বাবা কীভাবে গরু ধরে পার হয়ে যাবো আমি একটু দেখবো।
সেই লেগেছে আর হ্যাঁ
গাব গরু চান না ষাঁড় গরু চান, যে গরু চান আমি সেই গরু দিই। আর ঠাকুর এখন কোথায় মানে আমার বাপের বয়সের বয়স ঠাকুর তো, ঠাকুর বলছে এ যা তুই যা দেবো দেখ, আর করিস না।
10,000 টাকা আমি গরু
তখন 1001 টাকা
এখন মানুষের অভাব দুইটা হলো, মরা মেনু আর বিহা মেনু। বিহা।
তো ওই যে 10 দিনে তো দশা করে, 3 দিনে তো 3, তারপর দশা করার পর তো 12 করে। এই তো বর্তমান মানে যেগুলো চলে আসতেছে।
এবার আপনার গায়ে আপনার এই আছে।
আমার গ্রামে এই পর্যন্ত 12 পর্যন্তই চলতেছে।
এটা তো বাপদাদার আমল থেকেই।
হুম।
আগে কি ছিল, ওই যে ছোট ছোট বাচ্চারা একদম যারা 7 দিন কিংবা 2 মাস বয়স,
যেগুলো বাচ্চা বিশেষ করে 1 বছর ছোট বাচ্চাগুলো 7 দিনে করছি আমরা।
7 দিনের মতো, আর বাদ বাকি 10-এই বেশি।
ছোট বাচ্চাগুলো। 10-এ বেশি। অনেকজন তো 10-এই শেষ করে দেয় যারা গরিব মানুষ, 12 করে না তো 10-এ
13 আর এই বিষয়টা তো নাই।
না। এখনো তো কই 13 তো করে নাই।
তো তো আপনার কি মনে হয় যে এই মাহাতো সমাজে যদি দশেই যদি সবগুলো শ্রাদ্ধ শেষ করা যায় তাহলে কেমন হয়?
এখন ঘটনা হলো যে কিছু কিছু জিনিস আছে যেগুলো হলো বইয়ের বিষয়। আসলে শ্রাদ্ধর যে ব্যাপারটা আগে যেগুলো দেখে আসছি ওইগুলোই আসলে আমরা করে আসছি। এখন আসলে ঠিক যে কোনটা সেটা আসলে আমরা যেটা দেখে আসছি সেটাই করতেছি।
14 পুরুষের ঘটনাটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
মেন
এই চলতেছে।
এই চলতেছে। এখন যদি কেউ নতুন যদি কেউ নিয়ম টিয়ম বের করে তাহলে প্রমাণ দেখান লাগবে যে আসলে বই দেখান লাগবে যে আসলে এইভাবে কোনো জিনিস যদি চেঞ্জ আনতে চায় তাহলে তো তাকে প্রমাণ দেখাতে হবে, নাকি?
প্রমাণ দেখাতে হবে অবশ্যই।
প্রমাণ ছাড়া তো আর এমনি এমনি বলা যাবে না।
আর
আর বিশেষ করে
মাহাতোদের চলগুলো মানে কিরকম, এই যে এতটুকুই আছে যে 7 দিনে 10 দিনে।
7 দিন বলে যে কতটুকু কি কি করা দরকার আসলে, যেমন চিড়া কতটুকু 3-এর দিনে কিন্তু ওরা পাড়ার লোকজন কিছু দেখে মাতব্বরের কাছে শোনে এবং মাতব্বররা ওই যেভাবে ডিসিশন দিবে ওইভাবে। ওরা যদি কেউ 10 সের 10 সের দিয়ে সারবো তাই তাই কিন্তু তাই করে। যেটা শর্ট করলে গ্রামের ওই বাড়িওয়ালার উপর চাপ থাকে না, তখন একটা গ্রামের উপর মাতব্বরের উপর চাপ থাকে যে আপনি যতটুকু বলছেন ততটুকু আমি করলাম। তো এখন এখন যেটা কিছু কিছু যারা গরিব আছে আমরা পরামর্শ দিই 10 দিনে শেষ করে দাও।
তাহলে আপনাদের এখানে মোটামুটি 10-12 পর্যন্ত হাইস্ট, 13 নাই।
10 12 10 হাইস্ট না, 13 না।
আচ্ছা।